ভালো আছি। পরন্ত বিকালে ঠিক আজান দেওয়ার পূর্ব মুহূর্তে একটু রিলিফ নেওয়ার জন্য বাইরে বসে আছি। তো মনে হলো ইউটিউবে কখনো লাইভ করা হয় না, তাই একটু লাইভ করি। তো এই আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটা আমি সম্ভবত কিনেছিলাম আরো ৫ বছর আগে, তার বেশি হতে পারে। কোয়েল পাখি পালতাম এই খাঁচাটায়, এই কেজি খাঁচাটায়। পরে কোয়েল পালতে পালতে কোয়েলগুলো খাওয়া শেষ, এর যাবৎ খাঁচাটা প্লাঙ্ক পড়েছিল। তো একজোড়া কবুতরের বাচ্চা আনছিলাম একটা কাজের জন্য, তো সেটা হয়নি আর খাওয়া হয়নি। তো এই বাচ্চা জোড়া পালতে পালতে মোটামুটি আজকে ১০ মাস। তো এই বাচ্চাগুলা বড় হয়েছে, এই বাচ্চারা বাচ্চা দিছে দিতে দিতে এখন ৫-৬টা কবুতর মোট, প্যারেন্টস পেয়ার সহ। তো এই পাশে আরেকটা খাঁচা নিতে হয়েছে, নিয়া ত্রিপল দিয়ে এগুলো কাভার করে দিছি। আপাতত এই অবস্থায় আছে। এখন দেখা যাক, কবুতরের ঘর আরও বাড়াইতে হবে, কারণ আমার কাছে এখন ঘর আছে ৫টা, অলরেডি ৩ জোড়া কবুতর আছে। এখন যদি আরেক জোড়া কবুতর আসে তাহলে ৪ জোড়া, তার আগেই আমাকে ঘর বাড়াইতে হবে। যদি আমি ঘর না বাড়াই তাহলে এই কবুতরগুলো আর বাড়বে না, কবুতরগুলো খেয়ে ফেলতে হবে। আসলে কবুতর খেতে ভালো লাগে না, কবুতর পালতে ভালো লাগে। তো ভাবছি একটা কবুতরের ঘর বানাবো, তাতে দেখি ১০-১৫ হাজার টাকা খরচ হয়ে যায়। বর্তমানে খুব ক্রাইসিসের মধ্যে আছি, তাই সেটা সম্ভব হচ্ছে না। আর দ্বিতীয় কথা হলো, আমার ইউটিউব চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আমি পাবলিশ করি, এই সমস্ত ভিডিওগুলি আর পাবলিশড হবে না। ধীরে ধীরে এই ভিডিওগুলি আর পাবেন না। একটা সময় ভিডিওগুলি শেষ হয়ে যাবে। যেগুলি ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, টাইম শিডিউল করা আছে, ওই ভিডিওগুলি টাইম শিডিউলের পরে আর পাবেন না, ওগুলি বন্ধ হয়ে যাবে। কারণ এই ভিডিওগুলি দিয়ে যতটা মানুষের উপকার হয়, তার চেয়ে মানুষের বেশি ক্ষতি হয়। কারণ মানুষকে মানুষ কন্ট্রোল করা সম্ভব না, যার কারণে আমি এই ভিডিওগুলি আর করার চেষ্টা করতেছি না। নতুন করে যে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন আপনারা, এগুলি অনেক আগের থেকে চ্যানেলে আপলোড করা আছে, শুধু শিডিউল করে পাবলিশ হচ্ছে, পাবলিশ করার জন্যই এই ভিডিওগুলি আছে। তো এই ভিডিওগুলি আমি করতে চাচ্ছি না, এতে মানুষের কল্যাণের সাথে মানুষের ক্ষতি বেশি হয়, আর সেই ক্ষতি আর আমার পক্ষে করা সম্ভব হচ্ছে না। তো যেটা বলতেছিলাম, আর আপনারা এই ধরনের ভিডিও দেখে আর কেউ কোনোভাবে কারোর সাথে যোগাযোগ করা বা প্রতারিত হওয়ার চেষ্টা করবেন না। কারণ বিষয়টা হলো, এই ভিডিওগুলোতে কোনো কল্যাণ হয় না, অকল্যাণই বেশি হয়। কাজেই এই জীবন গল্প, এই সমস্ত ভিডিও ভবিষ্যতে হয়তোবা আর আমি করব না।
ছেড়ে দিব। এবং আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এই ভিডিওগুলি দেখেন বা এই ভিডিওগুলি নিয়ে ইয়ে করেন, কথা বলেন, ঠিক আছে, এরা আপনারাও করবেন না। আপনারা অন্য কিছু দেখুন, ভালো কিছু ভাবুন। এই ভিডিওর ভিতরে কোনো মাহাত্ম্য নেই, শুধুই মানুষের সাথে প্রতারণা করা, মানুষের সাথে ছলনা করা, মানুষকে বিপদে ফেলানো, নিজে বিপদে পড়া ইত্যাদি ইত্যাদি। এগুলো খুবই ভালো কাজ না, খুব খারাপ কাজ। কারণ এই কাজগুলি আপাতত একেবারেই আমাকে দেখবেন। আর আমার চ্যানেলে যে নাম্বারগুলি দেওয়া আছে, এই নাম্বারগুলিতে আমার কেউ ফোন করবেন না, কারণ ফোন করলে কখনোই আমাকে আর পাবেন না, কারণ এই ভিডিওগুলিতে আমি আর রেসপন্স করি না। এবং এই চ্যানেলটাতে অন্য কোনো ভিডিও আসবে, সেটা দেওয়ার চেষ্টা করব, বাট ওই ধরনের ভিডিও আর আমি দিচ্ছি না, আর দিবও না। যেগুলি আছে এগুলি শেষ হয়ে গেলে এক সময় আর নতুন করে ভিডিও আসবে না। এটাই হলো বাস্তবতা। দেখা যাক কি হয়। আর যারা নিয়মিত দর্শক আছেন, ভালো কিছু করার চেষ্টা করব, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমাদের এলাকায় দেখছেন কচি কচি গাছে কি সুন্দর আমের ফলন আসতেছে, ওই যে লেচুর ফলন আসতেছে গাছগুলিতে। পরন্ত বিকেলে আমার ছোট্ট বাড়ির ছাদের উপরে আমি একতলা, যেহেতু ইট ব্রিক বিল্ডিংয়ের ছাদ, ছাদের উপরে আমি ঘুরতেছি আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে জিনিসগুলো আছে এগুলো সব সরাবো। আমি এখানে কবুতরের জন্য লফট তৈরি করবো, আর কবুতরের ঘরবাড়ি তৈরি করবো এই জায়গাটার ভিতরে। এখান থেকে কিছু কবুতর আমি এখন পুষবো। এই যে আমার পালা কবুতর দেখেন না কি করতেছে, এটা বাচ্চার বাচ্চা। আর আমি যেখানে থাকি আমার রুমটা হলো এই, কারেন্ট নাই যদিও, এই যে এই রুমটার ভিতরে আমি থাকি, আমি একাই থাকি এখানে। হ্যাঁ, বিশেষ করে আর আমার এই যে একটা গাছ আছে, এই গাছটা আবার ফলন দেখতেছি না, এটা প্রচুর ফলন হয়, আশা করি হবে। ওই যে নিচে সাইকেল, ওই যে বাইক, বা এই নিচে যে রুমগুলি আছে এখানে আমার মেয়ে, মেয়ের মা থাকে। এখানে লাইভটা আসলে করার কারণ হলো যে এই পেজটিতে যে ধরনের ভিডিও আমরা দেখে অভ্যস্ত, এই ধরনের ভিডিও আর যাচ্ছে না। খুব অচিরেই এই ভিডিওগুলো থেকে আমরা বেরিয়ে যাব এবং এই ভিডিও করব না। আমার নিজের কাছে খুব খারাপ লাগে এই ভিডিও করতে, তাই এই ভিডিও আর আমি আর করতে চাচ্ছি না। আপনারা ভুল বুঝবেন না আর ভুল করবেন না। আপনারা এই জাতীয় ভিডিওগুলি দেখলে সবসময় আপনারা বিপদেই পড়বেন, কোনো সময় উপকার হবে বলে আমি আর আশা করি না। কারণ এই ভিডিওগুলিতে মানুষের অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতিকর বিষয় হয়ে গেছে অলরেডি। কাজেই আমি চাই না যে আপনারা আর এই ভিডিওগুলি দেখেন, ঠিক আছে? কারণ আপনারা দেখলে আপনাদের ইচ্ছা, কিন্তু আমি চাই না আপনারা আর এই ভিডিওগুলি দেখেন।
এই যে যেমন দেখেন একটা মেয়ের ছবি আমি লাইভ চলাকালীন অ্যাড করে দিছি, ঠিক আছে? এইভাবে অ্যাড করেও মানুষ ভিডিও বানায়, বানায়া বানায়া, যেমন রাজু খান একটা চ্যানেল আছে, সিঙ্গার রাজু খান, বিশ্ব বাটপার, নিজে এরকম সুন্দর সুন্দর মেয়েদের ছবি অ্যাড করে দিয়ে ভিডিও বানিয়ে নিজের ফেস দেখে কথা বলে মানুষকে প্রচণ্ড রকমের বিপদের সম্মুখীন ফেলে দেয়। আমি এই কাজগুলি আর করতে রাজি না, এগুলি আমার কাছে এখন আর ভালো লাগে না। আপনাদের কথা সাবধান করতেছি, আপনারা এই ফাঁদে পা দিবেন না। যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগবে আমার কথাগুলি। হ্যাঁ, welcome to live chat reminding. আমি চাই না আপনারা আর জীবন গল্প ভিডিও দেখুন। আমি চাই না আপনারা জীবন গল্প ভিডিও দেখুন।
ডাক দিছি না খাবি? ডাউন যাবো না তোকে, তোরা নোংরা। এই নাও, আমি তো হেলাইলাম। হুম, হাত দিয়ে মজা আছে।
আচ্ছা, যাই হোক, তো আমি যে লাইভটা করতেছিলাম, লাইভটাতে বলতেছিলাম যে আপনারা আর এই জাতীয় ভিডিওগুলিকে দেখে আমাকে এই চ্যানেলের নাম্বারে আর ফোন করবেন না, কারণ আমি এই চ্যানেলের নাম্বারে আর এই ভিডিও করব না। যেটা কয়টা করছি এই কয়টা পর্যন্ত সীমাবদ্ধ, আর যা ছাড়া হয়েছে ওই ভিডিওগুলো শেষ হয়ে গেলে আপনারা আর নতুন করে কোনো ভিডিও পাবেন না। নতুন করে ভিডিও পাবেন না বলতে অন্য টপিক্সের ভিডিও পাবেন, এই টপিক্সের ভিডিও করা হবে না। আম খাচ্ছি,
বাবা, ইনি মানি।
কারণ এই টপিক্সে ভিডিও করে মানুষের অনেক ক্ষতি হয়েছে। দেশ এবং প্রবাসে যারা আছেন সবাইকে অনুরোধ করব, আপনারা এই জাতীয় ভিডিও দেখা ছাড়ান দেন, দেখবেন না। সে যত মিষ্টি কথা বলুক, যেভাবেই বুঝাক, কোনো বুঝে পা দিবেন না, দিলে আপনি ঠকবেন।
পাগল।
আমি যতদূর তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের এই সমস্ত সব চ্যানেলগুলিকে নাম ধরে ধরে চ্যানেলগুলি আমি আপনাদেরকে হাইলাইটস করব। আপনারা এই ভিডিও দেখবেন না।
বুঝলেন?
হয়তো অনেকে মনে করতেছেন যে সুন্দর একটা মেয়ের ভিডিও বা ছবি দিয়ে দিয়েছি।
যা
না ভাই, এটা দিয়ে কোনো লাভ নাই।
বাটি কেমনে মার খাইলাম, এতটুকু মারামারি করবো।
তোমার <coughs> গাড়ি ওখান লইয়া কার উঠেছিল গাড়িতে?
অন্ধকার একদম বার না।
যারা লাইভটা দেখছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন,
আমি
কারণ এই সমস্ত ভিডিও আর দেখবেন না, এটি আপনাদের কাছে অনুরোধ। এই চ্যানেলে নতুন করে ভিডিও আসবে, অন্য কোনো ভিডিও মানুষকে কষ্ট দেওয়া, মানুষকে ভোগানো, ওই জাতীয় ভিডিও আর করবো না। এটাতে করে মানুষের ক্ষতি বেশি হয়।
আমি করে একটা দিয়ে খাবি পাগলের বাচ্চা, এটা তোমরা তো দিব। খাবি না তো জাল লাগবে, আমি অগো জাল লাগবে। এ আম খা। ইস, গাধা কবুতর রে। এই যে আম রাখতে আইছি। খাবি? জানিস না ময়না মইরা গেছে কাবার আহিছস। যা বেটা যা, পাগল। যা যা
তো মনে দেখে দিলে
যা যা, ময়না দেখো না, যা। কথা বুঝছে আবার গেছে গা।
কাগো
ওইটা সোয়াগো পাটিতে বইবা। আমি আরো নাচছি বহার নাই গা।
ধরা যায় না দিয়ে। কি হয়েছে?
বিমান বিজন মেয়েটি মনে যায় লুকিয়ে থাকে যাতে ওই কালি ধরে না আমাকে হয়।
আম খাচ্ছি, আম ভালোই লাগলো। কাসন্দি দিলে আরো ভালো লাগতো।
আসুন আবার রাতে কোনো জায়গায় যাবা? আমি তো খালি গিলা খাইতাছি, তাই আমার জাল লাগা না।
জাল নাই তো।
জাল দই রাখো। হুম, আমি একটু দাও, অল্প দিয়ে এটা জাল জল। উই যাম, we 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 কেমন বেশি বেশি জাল খেও না।
দর্শক, যে ভাইটি লাইভে আছেন জানি না দেশে না প্রবাসে দেখেন, একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শুরুতে আমি লাইভের শুরুতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি, কথাগুলো লাইভটা কেটে গেলে আবার চালিয়ে শুনে নেবেন। এটা আপনাদের কল্যাণের জন্য বলছি, উপকারের জন্য বলছি, সেভাবে থেকে চলবেন। বিদেশে প্রবাসে আছেন, ভালো থাকবেন, সবসময় দোয়া করবেন যাতে আমরাও ভালো থাকি। যে সমস্ত ভিডিওগুলো পাবলিশ করতাম ওই সমস্ত ভিডিওগুলি এক পর্যায়ে শেষ হয়ে যাচ্ছে, নতুন করে আর কোনো ভিডিও করা হবে না, কারণ এতে ভিডিও দিয়ে মানুষের উপকারের চাইতে ক্ষতি বেশি হয়। তা আমি চাই না মানুষের ক্ষতি হোক। এখানে বেশিরভাগ মানুষই ফাউল মানুষ আসে, বোঝা যায় না, কিছুদিন পরে গিয়ে মানুষের আসল চেহারা বেরিয়ে আসে। কাজেই এই কারণে আর আমি কোনোভাবে চাচ্ছি না ওই ভিডিওগুলি নতুন করে করে মানুষকে কষ্ট দিতে, মানুষের সাথে সমস্যা করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখলে লাইভটা কেমন হইল।